আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট মফ চেনটা। দেখেন খুব সুন্দর কপার কালারের রেডিয়াম করা একটা ফ্লাওয়ার এবং পেছনে হচ্ছে সুন্দর করে একটা কাটওয়ার্ক ডিজাইন করা হচ্ছে আপনার পেছনের পাতাগুলো আর কি, পেছনের পাপড়িগুলো খুব সুন্দর করে ডিজাইনটা করা। আর এই দিকে হচ্ছে পুরোটা চেইনে আপনার দেখেন বল বল ডিজাইন করা আছে, এই সাইডে হচ্ছে সিলভার কালারের রেডিয়াম করা একটা ডিজাইন আছে। আর এটা খুবই সুন্দর করে একদম আপার সাইডেও কিন্তু তিনটা বল দিয়ে ডিজাইন করা আছে। আচ্ছা, এটা হচ্ছে বাইশ ক্যারেটে আছে, ওজনটা হচ্ছে sixteen point zero eight gram, ঠিক আছে? তিন লক্ষ পনেরো হাজার, তিন লক্ষ পনেরো হাজার টাকা এই চেইনটার প্রাইস। এই মফ চেইনটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। যাদের ভালো লেগেছে একদম ঝটপট করে এখনই স্ক্রিনশট নিয়ে নিন, ঠিক আছে? ঝটপট করে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশটটা নিতে হবে কারণ আপনি যদি আমাদের শোরুমে এসে পারচেজ করেন অথবা অনলাইনে পারচেজ করেন, বোথ ওয়েতে কিন্তু আপনার স্ক্রিনশটটা আমাদেরকে দেখাতে হবে, তাহলে ভাইয়াদের আসলে বুঝতে সুবিধা হবে যে আপনি কোন প্রোডাক্টটা চাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে আমি দেখালাম, যাদের ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশটটা নিয়ে ফেলেন। আর যদি কেউ অনলাইন পারচেজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের পাপড়ি জুয়েলার্সে ইনবক্স করলে আপনারা হচ্ছে এটা করতে পারবেন আর কি, আমাদের অনলাইন অর্ডারটা করতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের শোরুম তো আপনাদের জন্য ওপেন আছে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Plus shopping complex, first floor, shop number হচ্ছে ওয়ান বাই সিক্সটি। ওকে, আচ্ছা, তো এই দেখেন এই মফ চেনটা কি পরিমাণ সুন্দর, জাস্ট দেখেন নিচে কি সুন্দর করে ঝুল দিয়ে একটা ডিজাইন করা আছে, ওপরে কিন্তু ওই যে পৃথিবী ঝুমকা যে টাইপের ডিজাইন হয় না, ঠিক সেরকম আর কি সিমিলার একটা ডিজাইন করা উপরে। এখানে দেখেন বল বল ডিজাইন করা আছে তারও উপরে, এবং পুরো চেইনটার মধ্যে কোথাও কিন্তু প্লেন নেই, পুরোটা হচ্ছে বল দিয়ে ডিজাইন করা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বাইশ carat, twenty four point zero two gram, চার লক্ষ সত্তর হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে if you want, আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের অনলাইনে অর্ডারটা প্লেস করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আচ্ছা, পাপড়ি জুয়েলার্স এর শোরুমে এমনিতেই আপনাদের সবাইকেই হচ্ছে welcome করা হয় অলওয়েজ। আমরা সবাই সবসময় বলি যে আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে পারচেজ করেন। আমরা সবসময় কিন্তু এই বিষয়টাকে এনকারেজ করি। আচ্ছা, তো এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর, মানে কি বলে এটাকে, ফুলের কলির মতো একটা ডিজাইন আর কি। নিচ থেকে খুব সুন্দর করে হচ্ছে ঝুল দেয়া আছে, এই যে বল বল চেইন দিয়ে আবার ঝুল দেয়া আছে। উপরের ডিজাইনটা দেখেন, এই যে উপরের ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম। আচ্ছা, এটা হচ্ছে twenty three point two four gram, বাইশ ক্যারেট,
চার লাখ পঞ্চান্ন হাজার।
চার লক্ষ পঞ্চান্ন হাজার this one, চার লক্ষ পঞ্চান্ন হাজার। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, চার লক্ষ পঞ্চান্ন হাজার। যাদের ভালো লেগেছে ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো সবগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবল আছে, সবগুলো ডিজাইন ওয়ান পিস করে অ্যাভেলেবল।